শুধু এই নয়, আমাদের কাছে আরো একটা অফার আছে। দাদা কাছে আসুন, আরো গিফট আছে। নমস্কার, আমি মানিক, আমি শ্রী গণেশ এন্টারপ্রাইজে পারুলিয়ার তরফ থেকে আজকে আপনাদের জন্য এক নতুন অফার নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে Vivo, Moto, Oppo, Realme, Redmi সব, এমনকি জিটি সেভেন নতুন যা আপনারা সবাই খুঁজছেন ওটাও একদম অনলাইনের থেকে প্রত্যেকটা প্রোডাক্ট একদম অনলাইনের থেকে কমে পেয়ে যাবেন। শুধু তাই নয়, এই প্রোডাক্টের সাথে আপনারা আপনাদের জন্য রয়েছে নিশ্চিত উপহার। এত গিফট হয়তো গিফটের দোকানেও পাবেন না। এমনকি দেখুন, আপনি নিজেদের চয়েসে গিফট নেবেন, ইয়ারবাডস আছে, বোটের নিতে পারেন, রিয়েলমি নিতে পারেন, যা মন চায়। তাই শুধু নয়, সাথে রয়েছে স্মার্ট ওয়াচ, নেক ব্যান্ড, আরো কত কিছু। এই দেখুন, আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। গিফটের দোকানেও এত গিফট নেই। দাদা কাছে আসুন, আরো গিফট আছে। এই দেখুন ফ্লাক্স আছে, পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ, নেক ব্যান্ড, এমনকি টেম্পারেচার বোতলও। তাছাড়া আরো পেটি পেটি গিফট আছে। এই গিফটগুলো শুধু আপনাদের জন্যই, সেল করার জন্য নয়। যে কোনো ফোন নেবেন আপনার পছন্দের আর নিজের পছন্দের গিফট বেছে নেবেন। শুধু ফোনের সাথেই নয়, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ফ্রিজ, টিভি, এসি, প্রত্যেকটা প্রোডাক্ট অনলাইনে থেকে সব থেকে কম দামে, একদম শুধুমাত্র আমাদের পারুলিয়া বাজারে কালী মন্দিরের সামনে। তো ভুলবেন না আমাদের অবশ্যই। শুধু এই নয়, আমাদের কাছে আরো একটা অফার আছে। প্রথম আগস্ট থেকে শুরু করে আগস্ট মাসের শেষ অবধি যে কোনো ভিডিও আমাদের তিনটে শেয়ার এবং আমাদের পেজটাকে ফলো করলে পেয়ে যাবেন একটি আকর্ষণীয় গিফট। আর শুধু তাই নয়, যে সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য রয়েছে একটা জ্যাকপট গিফট। আমাদের ঠিকানা হলো পারুলিয়া বাজার, কালী মন্দিরের ঠিক বিপরীত দিকে, আর এইদিকে কাটুয়া আর এইদিকে নবদ্বীপের রাস্তার সেই মাঝখানে আমাদের দোকান একটাই, পারুলিয়া বাজারের সব থেকে বিশ্বস্ত দোকান শ্রী গণেশ এন্টারপ্রাইজ। ভুলবেন না আমাদের ঠিকানা, অবশ্যই আসুন আমাদের দোকান থেকে ফোন পারচেস করে যান।